আজকে ভিডিওতে আসলে ইন্ট্রো দেওয়ার সময় নাই, খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও। পোস্ট অফিস থেকে ফোন আসছিল, আমার নামে নাকি একটা চিঠি আসছে। আর চিঠিটা আসছে হচ্ছে আসমান থেকে, অর্থাৎ চিঠিতে যে ঠিকানা দেওয়া আছে সেটা নাকি আসমান। যেহেতু ইউনিক একটা বিষয়, আমার নামে চিঠি পোস্ট অফিস সাধারণত আসে না, আর এখন তো চিঠি কোনো চলই নাই, তার মধ্যে আবার আসমান থেকে পাঠাইছে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, দেখি কি আছে চিঠিতে। সত্যি বলতে বিষয়টা আমি এতটা সিরিয়াসভাবে নেই নাই, ভাবলাম যে যদি আমার সাথে কোনো প্র্যাঙ্ক হতে পারে, আর যদি প্র্যাঙ্ক হয় সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরবো। পোস্ট অফিসের একদম সামনে আছি। ছিল যে ভাই আমি পোস্ট অফিসের আশেপাশে আছি, আপনি আসেন। আমি কিন্তু এখনো শিওর না যে এটা আমার সাথে প্র্যাঙ্ক নাকি অরিজিনালি কিছু একটা হইতে পারে। তো পিকনায় আছি পোস্ট অফিসের কাছেই, তো আমি ওই নাম্বারে ফোন দিতেছি, একটু আগে আবারও ফোন দিয়েছিল, তো ফোন দিছি, ফোন ধরে না। হ্যাঁ আসসালাম আলাইকুম, কই আছেন? আসতেছে বলছে, তো আসুক, আমরা একটু পোস্ট অফিসটা দেখি। এই হচ্ছে আমাদের পিকনা পোস্ট অফিস। তো ফাইনালি চিঠি মনে হয় পাইয়া গেছি দেখি। আপনি কি পোস্ট অফিসের কর্মকর্তা? কিন্তু পোস্ট অফিস তো বন্ধ ভাই।
সমস্যা কি? আমি তো আছি।
তো এখানে লেখা আছে নাম ঘাসফুল আর ঠিকানা আসমান।
আরে ভাই।
আনলাম না বিষয়টা এখনো, আমি কনফিউশনে আছি। এখানে আবার কি দেখতেছি, মাশাল্লাহ, যেরকম ভিডিও দেখতেছি আমার তো ব্লগ করাই ঠিক হয় নাই ভাই। আরো কিছু আছে, থাক পরে আনবক্সিং করবো। সুন্দর তো, কি লেখা। যাই হোক, মানে খুব ভালো লাগতেছে। এখন আমি আনবক্সিং করি নাই, ভাবলাম সবার সামনেই করি। তো চলুন দেখি আর ভিতরে কি আছে। একটা চিঠি আছে যেটা আসমান থেকে পাঠাইছে, থাকে এটা এখানে। এখানে অনেকগুলো চকলেট আছে। আমি কিন্তু জানি না, সত্যি কথা, মানে বিশ্বাস করবেন কিনা জানি না, এটা কে পাঠাইছে বা কে পাঠাইতে পারে আমার কোনো আইডিয়াও নাই। আর আমার এরকম কেউ না এও যে এগুলা পাঠাইতে পারে। এখানে একটা কিছু আছে, এটা একটু বেশ উইশেস। এখানে কি আছে, একটা কার্ড আছে, এখানে কিছু একটা আছে, এটা খুলি। এইরকম একটা জায়গায় খুলতেছি, এটাই সুন্দর জায়গা, অনেক সুন্দর, কিন্তু সুন্দর আছে। খুবই ভালো লাগতেছে। আসলে জানি না এগুলা কে পাঠাইছে, তবে যে পাঠাইছেন সে যদি আমার ভিডিও দেখেন তাহলে অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভিডিওটা আমি জানি না, এখন ভাবতেছি করা ঠিক হয় নাই, কিন্তু আমি প্রথমে যেরকম এক্সাইটেড হয়েছিলাম ওই সেই হিসাবে ভিডিওটা করছিলাম, আর তার জন্য আমি আপলোড করবো ভিডিওটা। আর যে পাঠাইছেন তাকে অসংখ্য ধন্যবাদ।